প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণকোলা পশুরহাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার। এখান থেকে রঞ্জিত ভাই উন্নত মানের বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করে থাকে। এ সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী সংগ্রহ করছে। সে গাভীগুলো জাতমান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে হাটে বা ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। রঞ্জিত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই এসব কি সব গাভী সংগ্রহ করে ফেলাইছেন ভাই, একদম হাতির মতো
এ ভাই বিগ গাবি গরু দেখান আগে দর্শক ভাইরে, দর্শক ভাইরে দেখালে দর্শক ভাই বুঝবে যে রঞ্জিত ভাই কি কি কালেকশন আছে রঞ্জিত ভাইয়ের কাছে।
সব কয়টা তো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
হ্যাঁ সব বাচ্চা ছাড়া রানিং দুধের গাবি, হাই পার্সেন্টের গরু, হাই হচ্ছে গরু।
আজকে আসার পর দেখলাম সব কয়টা হাই পার্সেন্টের গাভী সংগ্রহ করছে। আর খামার অল টাইম
একটা গরু আল্লাহর রহমতে হচ্ছে কমতে পাবে না।
বাইরের খামারের অল টাইম কতগুলো গাভী থাকে ভাই?
খামারে তো থাকে ভাই বেলায় সর্বক্ষণ চল্লিশ পঁয়তাল্লিশ টাকা গরু থাকে।
চল্লিশ পঁয়তাল্লিশটা গাভী বকনা সার দিয়ে থাকে, সব কিছু তো থাকে, গাভী বকনা সার সব কিছু পাবে।
হ্যাঁ থাকে ভাই, জি হ্যাঁ সব গরুই পাবে, সমস্যা নেই।
আর হাটে তো নিয়ে আসছেন বাচ্চা ছাড়া রাং দুধের গাভী
হাটে এখন বর্তমানে গরু নিয়েছিলাম ধরেন আটটা, এখন গরু আছে আর চারটা।
চারটাই তো দেখবেন জাত মানে গাভী দেখলাম ভাই,
হ্যাঁ চার চারটা গরু হাই ক্লাস গরু।
একদম বাংলাদেশের মধ্যে হাই ক্লাস গরু।
হ্যাঁ বাংলাদেশের মধ্যে হাই, হাটের সেরা গরু, হাটের সেরা গরু।
হাটে সরে গরু এই সপ্তাহে।
হ্যাঁ এই সপ্তাহে হাটের সেরা গরু।
ভাই অনেকে তো আপনাকে চেনে এবং নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম আপনার হাটের ঠিকানা বলুন।
হ্যাঁ অনেক চেনে ভাই, অনেক লোক চেনে। হ্যাঁ হাটের ঠিকানা অরণখোলা পশুর হাট, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাট।
পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুরহাট, সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল কয়টা থেকে?
জি সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার সকাল নয়টার থেকে বিকাল সন্ধ্যা পর্যন্ত থাকে ভাই।
সকাল নয়টা থেকে একদম সন্ধ্যা পাঁচটা ছয়টা পর্যন্ত থাকে।
হ্যাঁ জি সন্ধ্যা পর্যন্ত থাকে, সন্ধ্যা ছয়টা পর্যন্ত থাকে।
এখান থেকে গাভী গরু ষাঁড় গরু মহিষ সব কিছু পাওয়া যায়।
হ্যাঁ গাভী গরু, ষাঁড় গরু, তারপরে বকনা গরু, সব গরুই হচ্ছে সংগ্রহ করতে পারবে।
আজকে কত লিটার দুধের গাভী থাকবে ভাই?
আজকে গাভী আছে ভাই সর হচ্ছে বিশ লিটার আর পনেরো লিটার।
পনেরো থেকে বিশ লিটার।
জি
কত থেকে কত দাম থেকে কত দাম ভাই?
আপনার ভাই দুই লাখ থেকে আছে এক লাখ পঁচাত্তর পর্যন্ত।
এক লক্ষ পঁচাত্তর থেকে দুই লক্ষ টাকা পর্যন্ত।
জি হ্যাঁ সব পনেরো বিশ লিটার দুধের গাভী।
সব পনেরো বিশ লিটার দুধের হাই পার্সেন্টের গাভী। চলো আমি কালেকশন বলতে সরাসরি দর্শক আমার জানান, দেখে কথা বলি ভাই।
চলেন চলেন।
রঞ্জিত ভাই এক নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, বিগ সাইজের গাভী, এটা কি জাতের ভাই?
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই, গরু কাক ভাই দেখেন দর্শক ভাইরা, গরু কাক ভাই দেখেন যে চামচুচাটা দেখেন, আর গরুটা কতখানি, গরুটা কতখানি লম্বা উঁচা দেখেন, সাড়ে সাত ফিট লম্বাই আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান, একদম রসুনের মতো, সাড়ে সাত ফিট লম্বা আছে।
হ্যাঁ সাড়ে সাত ফিট লম্বাই আছে। আর উঁচাটা হাইটটা দেখেন ছয় ফিট হাইট আছে, দাঁতে চারটা।
গাভীর দাঁত বয়স কিরকম ভাই? চার দাঁত।
হ্যাঁ ভাই এটা হচ্ছে দ্বিতীয় বাচ্চা ভাই, আগে একটা দিচ্ছে ভাই।
কত নম্বর বাচ্চা ভাই? দ্বিতীয় বাচ্চা। বাচ্চা ছাড়া রাং দুধের বর্তমানে।
হ্যাঁ বাচ্চা ছাড়া রানিং বর্তমানে দুধ আছে বিশটা, আপনি আঠারোটা গ্যারান্টি থাকবে।
বাচ্চা কাটা বয়স কতদিন ভাই?
বাচ্চা কাটা বয়স দেড় মাস ভাই।
বিশ লিটার দুধ পাচ্ছেন, আঠারো লিটার দুধের গ্যারেন্টি সারা বাংলাদেশ,
হ্যাঁ বিশ লিটার দুধ আছে, আঠারো লিটার গ্যারান্টি থাকবে। আর মাজাটা দেখেন দর্শক ভাই, গরুর মাজাটা বডিটা দেখেন একবারে ভারী, মানে ডবল বডির গরু।
একদম ভারী
আর
ডবল বডির গাভী।
এবং জাত মানে গাভী ভাই,
জাত মানে মানে হাই কোয়ালিটি পাবে, এর উপরে ওলানে কোনো লাভে কম্বল নাই।
এবং লাভি কম্বল কোনো কিছু নাই কে।
ভ্যানটা দেখেন একবার, চারটা বান দেখেন একবারে কঞ্চি বান, চারটা বান চার জায়গায়।
সকাল টানে কিরকম আসতেছে ভাই?
হ্যাঁ ভাই, সকাল টানে হচ্ছে ধরেন তেরো চোদ্দোটা সকাল টানে পাবে, বিকালে ধরেন ছয় সাতটা।
সকাল টানে কিরকম? বিকেলে ভাই সব মিলে বিশ বাইশ লিটার দুধ হচ্ছে, আঠারো লিটার দুধ গ্যারান্টি দিচ্ছেন একদম বাংলাদেশে, সারা বাংলাদেশ গ্যারান্টি।
হ্যাঁ, বিশ বাইশ লিটার দুধ আছে, আমি আঠারোটা গ্যারান্টি থাকবে। জি, একটা বাংলাদেশ অল বাংলাদেশ গ্যারান্টি।
দর্শক আসলে একদম বুঝ করে দিতে পারবেন।
দর্শক ভাই আসলে একবারে বুঝ করে নিবে। আর ওলানটা দেখেন, আর আটের সেরা কালেকশন।
হাটের সেরা কালেকশন আজকে।
আর হচ্ছে দেখেন দর্শক ভাই ভালো করে দেখেন গরু, গরু কাক কয়।
দাম রাখছেন কিরকম ভাই?
দাম চাচ্ছে এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই।
জি হ্যাঁ, দর দামের সুযোগ আছে।
দর দামে তো সুযোগ সুবিধা আছে।
দাম চাবা দুইশো, ওখানে পাঁচ হাজার টাকা মাইনাস হয়েছে ভাই।
জি, এক লক্ষ পঁচানব্বই, বিশ লিটার দুধের গাভী, দর দামে সুযোগ সুবিধা আছে।
জি হ্যাঁ, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে ভাই।
জানিয়ে তো আপনার সাথে দর দাম করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই নিতে পারবে। আর গরুটা ভালো করে হাঁটা দর্শক ভাই দেখান যে ল্যাংড়া কানা খোড়া আছে নাকি, এটাও দেখান দর্শক ভাই।
জি জি, একদম পরিপূর্ণ সুস্থ সবল।
পূর্ণ সুস্থ সবল আছে নাকি দেখান।
জি, যারা নিতে চায় সরজমিনে হাটে বা খামারে এসে
আসে দেখে শুনে আবার বাসায় থেকে নিতে পারবে সমস্যা।
বাসায় থেকে নিতে পারবে। যারা নিতে চান ভাই আর সরজমিনে আসবেন, এসে দুই বেলা তিন বেলা থাকবেন, থাইকে দুধ দহন করে নিতে পারবে, তেমন গায়ে লাভবান হতে পারবে। তার নয় তো রঞ্জিত ভাই?
গরু কাকাই দেখেন আমার মাথা সমান হয়েছে গরু কাকাই, এক ঘর গরু।
জি ভাই, ঠিক।
গরু দেখান দর্শক ভাইরা, তো গরু তো মেলায় দেখেছে মা বোন, এরকম গরু কয়টা দেখেছে তাই দেখান
জি ভাই, এরকম গরু সচরাচর দেখা যায় না ভাই, হাটের সেরা কালেকশন।
ভাই। এই গরুটা রেডি হয়ে গেলে পাঁচ লাখের গরু হবে।
পাঁচ লাখে গরু হবে রেডি হয়ে গেলি। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, দুই নম্বর ছেলেটা দেখাই।
চলেন ভাই,
রঞ্জিত ভাই, দুই নম্বর ছেলে একটা গাভীর দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা হচ্ছে হলস্টার ফ্রিজিয়ান মন্ডি ভাই। মানুষ কয় যে মন্ডি বলে অরিজিনাল হচ্ছে বাংলাদেশি মন্ডি, এটা বলে বাংলাদেশি মন্ডি ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান মন্ডি।
আপনি দেখেন তো অরিজিনাল মন্ডি আছে নাকি তাই দেখেন, অরিজিনাল আছে নাকি তাই দেখেন।
জি হ্যাঁ, অরিজিনাল ভাই, ঝুটিয়ালা মন্ডি।
দর্শক ভাই তো গরুই চেনে না, তাহলে গরু কাক চিনাবো ভাই?
সেটি ভাই একদম ঝুটিয়ালা মন্ডি।
মানুষ তো চেনে না, অরিজিনাল চেনে না। তিনটি করা যে তারা খুব যারা জানালে তাতে ভাই চারটি।
দাঁত বাস কিরকম ভাই? চার দাঁত।
জি, এটা বাচ্চা ভাই, দ্বিতীয় বাচ্চা।
কত নম্বর বাচ্চা ভাই?
উলান পালানটা দেখান দর্শক ভাইরে, গরুটার ভালো করে উলান পালানটা দেখান যে গরু কাক আর উলানটা দেখান যে কোনো লাভই কম্বল আছে নাকি না।
মাশাআল্লাহ, লাভে কম্বল কোনো কিছু নাই কে? দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ আছে বর্তমানে সতেরোটা, আপনি পনেরোটা গ্যারান্টি থাকবে ভাই।
সতেরো লিটার দুধ আছে বর্তমানে, পনেরো লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি হ্যাঁ, পনেরো লিটার গ্যারান্টি সারা বাংলাদেশে।
মাশাআল্লাহ, চারটা বাচ্চা চার জায়গায় ছড়ানো এবং মা বোনটা দহন করতে পারবে।
চারটা বান চার জায়গা, আর চারটা বান একবারে যে কোনো মা বোন দোয়াতে পারবে। আর কোনো রকম একটা গরু আমার দূষিত পাবে না। খালি পোস্ট পাস দেখালেই হচ্ছে গরু কেনার ব্যাপারই হয় না ভাই। গরু যারা অরিজিনালি বেচছি তাদের যে ছিটা ভাড়া দেওয়া থাকবে, জামা থাকবে, পোস্ট পাস করে বেড়ালে কি হচ্ছে গরু ব্যাপারে হবে ভাই?
সেটাই ভাই, সেটাই ভাই, কালেকশন দেখতে হবে ভাই।
গরুর সাথে গরুর এক দশ টাকা লাগবে ব্যাপারে, আর গরু এক দশ টাকা লাগবে, তার ওটা অরিজিনালি ব্যাপারে।
জি ভাই, জি, সতেরো লিটার দুধ আছে, পনেরো পনেরো লিটার দুধের গ্যারান্টি।
সতেরো লিটার দুধ আছে, পনেরো লিটার গ্যারান্টি থাকবে ভাই।
দাম রাখছেন কিরকম ভাই?
দাম চাবা পঁচাশি হাজার টাকা ভাই, এক লাখ।
এক লক্ষ পঁচাশি।
জি, মন্ডি গাবে যাবে সুযোগ আছে ভাই।
মন্ডি গাবি, দরদামে তো সুযোগ সুবিধা আছে। যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
যারা নিতে যাবে আমার সাথে যোগাযোগ করে, অনলাইনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে, সমস্যা নাই।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, তিন নম্বর ছিল দেখাই।
চলেন যাই ভাই।
রঞ্জিত ভাই তিন নম্বর ছিল আটা গাভী নিয়েছিলেন, ডবল বডির গাভী, এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, জি বিগ বডির গাভি ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান,
দর্শক ভাই দেখেন, আমি তো বিগ বডির গাভি ছাড়া কিনি নি।
বিগ বডির একটা গাভী। দাঁত বয়স কিরকম ভাই?
দাঁতে ভাই চারটে ছিল, জি দুই দাঁত ছিল, চার দাঁত হয়েছে।
চারটে ছিল মাশাআল্লাহ, দুই দাঁত ছিল, চার দাঁত হয়েছে।
জি এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
কত নম্বর বাচ্চা ভাই? দ্বিতীয় নম্বর বাচ্চা।
আর এটা চাম চোষাটা দেখা দর্শক ভাইয়ের কাগজ।
চামচা অনেক সুন্দর
আর ওই যে গোলান পালানটা দেখান যে চারটা বান চার জায়গায় একবারে কুঞ্চি বা একবারে একবারে বলছে বদার লগের ললে লাগান বাড়াবে।
মাশাআল্লাহ। ওলান বার ডাঙ্গিতে অনেক বড় সড়ো ভাই, বন্তান নলের মতন বাড়াবে। দুধ আছে বর্তমানে কিরকম ভাই?
দুধ আছে বর্তমানে বাইশটা বিশটা হচ্ছে আঠারোটা গ্যারান্টি থাকবে।
বাইশ লিটার দুধ আছে, বিশ,
এই দেখেন দর্শক ভাইরা দেখেন যে উলান পালালে ঝোলটা দেখান, আর চারটা বান দেখান চার জায়গায় আছে।
সারা বাংলাদেশে আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ সারা বাংলাদেশে আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুধ আছে বাইশ লিটার। যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে নিতে পারবে
যারা নেবে দরদাম করে নিতে পারবে,
এবং এসে সরজমিন দহন করবে
সরজমিনে এসে দন করে নেবে।
ভাই। ওলান পান লাইট দেখান যাবে ভাই
উলান পালান লাইট ছেড়ে দেখেন ভালো করে দেখাচ্ছে। দেখেন
মাশাআল্লাহ। আটের ভিতরে একটু ভয় পাচ্ছে।
হাটের মধ্যে তো ভাই এজন্য একটু ভয় পাচ্ছে।
জি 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 অনেক সুন্দর।
এই দেখেন
দাম রাখছেন কিরকম ভাই?
এটা দাম চাওয়া ভাই এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি।
জি হ্যাঁ দর দামের সুযোগ আছে ভাই, অবশ্যই নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় দরদাম করে নিতে পারবে। আর হাটের সেরা কালেকশন ভাই।
হাটের সেরা কালেকশন ভাই।
জি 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 বুঝতে পারছি ভাই, অনেক সুন্দর একটা গাভি। ঠিক আছে, এটা সাইড করে দেন।
চলো চলো
সর্বশেষ চার নাম্বার সিলেটে দেখাই, অনেক সুন্দর গাভি, এটা সাইড করে দেন ভাই। রঞ্জিত ভাই আর একটা চার নাম্বার সিরিয়াল একটা গাভি নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটা তো হেভি পার্সেন্টেজের গাভি ভাই।
হেভি পার্সেন্টের গরু ভাই।
দাঁত বয়স কিরকম?
দাঁতে ভাই দুই খান।
দুই দাঁত মাশাআল্লাহ।
জি
বাচ্চা ছাড়া রাং দুধের গাভি,
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভি। এই দেখেন তাহলে ভালো করে দেখেন, একটা পাও তুলবে না, টাকাটা দেখেন একবার স্বাধীন, একটা পাও তুলবে না।
একদম স্বাধীন, এক পা তুলবে না। দুধ আছে কিরকম ভাই রঞ্জিত ভাই?
দুধ আছে দুই বেলাতে সতেরোটা ভাই, এটা পনেরো পনেরো লিটার গ্যারান্টি থাকবে ভাই।
দুই বেলাতে সত্তর লিটার, পনেরো লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি সারা বাংলাদেশ।
দর্শক আসলে একদম বুঝ করে দিতে পারবেন মাশাআল্লাহ।
হ্যাঁ দর্শক আসলে বুঝ করে নিতে পারবে, সমস্যা নাই।
জাত মানের একটা গাভি,
দাঁত মানে গাভি মানে ডবল বডি গাভি, ভালো করে দেখান দর্শক ভাইরে।
দুই দাঁতের একটা গাভি, ডবল বডির গাভি মাশাআল্লাহ।
হ্যাঁ দুই দাঁতের গাভি ডবল বডির গাভি, হাটের সেরা কালেকশন এই সপ্তাহে ভাই।
হাটের সেরা কালেকশন রঞ্জিত ভাইয়ের সপ্তাহের, দুই দাঁতের গাভি মাশাআল্লাহ। এবং চারটা বাচ্চা চার জায়গা সমানো।
চারটা পাঁচ চার জায়গায় ছড়ান। আর আমি যে গাভি কিনি ভাই, আমার এরম গাভি কেউ কোনো লোকে কিনে না আমার হাটের মধ্যে, ঠিক আছে?
সকালবেলা কত লিটার দুধ আছে? জি,
দেখেন তার বান্ডাও দেখিলাম দর্শক ভাই, দেখেন
এগুলো তাকে পানালি তারও একবারে একদম বদনা নলের মতো বাড়াবে
একবারে একবারে দেখেন একবারে স্যালো পাইপ, একবারে স্যালো পাইপ, একটা পাও তুলবে না ভাই।
মাশাআল্লাহ, একদম শ্যালো পাইপ মাশাআল্লাহ।
এরকম দেখা দিবি কয়জন আগে দেখান, এরকম করে দোয়া দহন করে দেখাবে দিবি কিনা সঠিক দেখে নেবে।
সঠিক ভাই, চারটা বাকি একদম ক্লিয়ার আছে।
তার বানে যদি কোনো বানে যদি সমস্যা থাকে লিয়েন না গো ভাই, আমার বাড়িতে এসে দোয়ান করে নেবে, দুই দিন ধরে থাকি।
আর এগুলো সর্ষের তেল দিয়ে মালিশ করলে তো একদম বানায় দেবে। দাম রাখছেন কিরকম রঞ্জিত ভাই এটার?
দাম ভাই এটি পঁয়ত্রিশ হাজার এক লাখ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
দরদামের মধ্যে সুযোগ সুবিধা আছে।
দরদামের সুযোগ আছে, হালকা দরদাম করে নিতে পারবে।
এই ছিল সপ্তাহে কালেকশন, আরও কালেকশন ছিল তো বিক্রি করে ফেলেছেন।
এই ছিল সপ্তাহে কালেকশন ভাই, আরো ছিল বিক্রি করে ফেলাইছি ভাই।
পরিচিত দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলবো যে ভাই দালাল ছাড়া আসবেন, যে টাকা দালালের দিবেন ওই টাকা গাড়ি ভাড়া আপনি হয়ে যাবে, দালালের বাদে আসবেন ওই টাকা আপনার গাড়ি ভাড়া বাবদে হয়ে যাবে ভাই।
জি, দালাল ছাড়া আসতে হবে।
হ্যাঁ, দালাল ছাড়া আসলে যে টাকা দালাল খাবে ওই টাকা আপনার গাড়ি ভাড়ার মধ্যে হয়ে যাবে।
দালাল ছাড়া আসলে কত টাকা জিতবে ভাই?
দালাল ছাড়া আসলে বিশ হাজার তিরিশ হাজার টাকা করে দশ হাজার পনেরো হাজার করে জিতবি।
গাভী প্রতি দশ পনেরো হাজার বিশ হাজার করে জিতবে।
হ্যাঁ, গাভী গরু গাভী প্রতি দশ পনেরো হাজার বিশ হাজার করে।
আপনার খামারে অল টাইম গাভী করে থাকে, থাকা খাওয়া তো সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
আমার খামারে গাভী গরু দিই, বকনা গরু দিই, সাপ গরু ষাট গরু দিই, সবসময় অল টাইম চল্লিশ পঁয়তাল্লিশটা গরু থাকে, চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশটা গরু থাকে।
চল্লিশ পঁয়তাল্লিশটা দুধ থাক। হ্যাঁ, পরিশেষে আপনি ফোন নাম্বারটা বলতেন ভাই।
Phone number zero one seven eight four nine three nine four three zero.
Imo WhatsApp দুটি আছে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
অনেক সুন্দর সুন্দর কথা বললেন ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ রঞ্জিত ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।